ঘুম থেকে জেগেই ছেলে বলল যে মামুনি, ঈদ কি শেষ হয়ে গেছে? ঈদে তো ভালো করে সেমাই খেতে পারলাম না। ছেলের আমার সেমাই খাওয়ায় তৃপ্তি মেটে নেই, বুঝেই ফেললাম। তাই ভাবলাম যে আজকে যেহেতু শুক্রবার, মোটামুটি একটু ঈদের ফিল নেওয়ার জন্য সেমাই রান্না করে ফেলি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আমেনা সিদ্দিকী। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। তো কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। সকাল থেকে এই যে ভিডিওটি শুরু করে দিলাম। সকালে নাস্তায় নিয়েছি এখানে দুধ চা বানিয়ে নিয়েছি, সাথে নিয়েছি এটা কি বলেন তো, টেস্টি ট্রিটের বাটার বন। সকালে এটা দিয়েই আমার নাস্তা। আর ভাত তরকারি অনেক ছিল, সেগুলো হলো বাচ্চার বাবা বাচ্চা ওরা খেয়ে নিয়েছে। তো এদিকে হলো আমি এটা খেয়ে নিয়েছি। আর সকাল সকাল হলো মাছ নিয়ে এসেছে, তো সেই মাছ হলো কাটছি দুইজনে মিলে, মানে যুদ্ধ করে কাটছি। মাছের ভিডিও নাকি দেখানো যায় না, সেজন্য আর একটু শেয়ার করলাম না। এই যে মাছ কেটে নিয়েছে এখানে 3.5 কেজি দুইটা তেলাপিয়া। এটা কাটতে আমাকে আর আমার বরকে যুদ্ধ করতে হয়েছে। যাই হোক, এখানে দুধও নামিয়ে নিয়েছি আর মাছ কেটে ধুয়ে একদম লবণ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি ভাগ করতেছিলাম, কারণ মাছের মাথা নিয়ে ঘরের মধ্যে একরকমের টানা হেঁচড়া লেগে যায়, সেজন্য ভাগ করছিলাম। পরে দেখি যে না, হয় না। আমার ঘরে যেহেতু ছানাপোনা নিয়ে আমাদের সদস্য সংখ্যা বেশি, আরও একজন হুজুর খায়, সেই জন্য হলো আমার রান্নাও করা লাগে বেশি। তো এদিকে আমি কিছু মাছ নিয়েছি, এই মাছগুলো শুধু তেলে ভাজবো, সেই জন্য পেঁয়াজ, আর এখানে হলো পেঁয়াজ আর কাঁচামরিচ একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। আর এই মাছের মধ্যে হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, মানে একটুখানি কালো জিরা, সরিষার তেল দিয়ে পেঁয়াজ বাটা, কাঁচামরিচ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখানে গরুর মাংস না, এখানে গরুর মাংস, কলিজা, কিডনি, গুর্দা, মানে 4 রকমের একসঙ্গে মিক্সড করা। তো সেইটাই হলো এখানে রান্না করব। তো এখানে হলো সব ধরনের মশলা দিয়ে আমি কষাবো। ঠিক সেই মুহূর্তে কারেন্টটা চলে গেল। তারপর গ্যাসের চুলোতে আবার বসিয়ে দিলাম, পাশের চুলোতে ডাল বসিয়ে দিয়েছি। ডাল দিয়ে আজকে হলো সাজনা রান্না হবে। সাজনাটা আমরা তেমন খাওয়া জানতাম না, এখন একটু একটু করে শিখে নিয়েছি। তো সেই সাজনাটাই নিয়ে এসেছে, আর সাজনাগুলো দেখতে এত সুন্দর, তো আমি ডাল দিয়ে রান্না করব। আর এখানে এই যে মাংসের ভিতরে যা যা মশলা লাগে সমস্ত মশলা দিয়ে আমি ভালো করে মিশিয়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম। এইদিকে আমার ছেলেরা আছে, যেহেতু জুম্মার দিন তারা নামাজ পড়তে যাবে। এই যে আমি একটুখানি ভিডিও করে নিলাম তাদেরকে পাঠিয়ে দিয়ে তারপর ঘর ক্লিন করেছি। এখানে হলো এই যে আমার এখানে যে গাছগুলো ছিল সমস্ত গাছগুলো আমি একটু ছাদে দিয়ে আসছি, যাতে বৃষ্টিতে একটু ধুয়ে যায়, কারণ এখন একটু হালকা পাতলা বৃষ্টি হয়। তারপরে হলো এই যে ঘরগুলো গুছিয়ে নিয়েছি, তাদেরকে পাঠিয়ে দেওয়ার পরে ঘর গোছানোর সাবজেক্ট শেষ করেছি। আর ওপাশের রুমটা আমি গুছিয়েছি, কিন্তু ওইটার ভিডিও করিনি। এই যে এপাশে সমস্ত ভালো করে ঝেড়ে গুছিয়ে নিয়েছি। আর এই পাশে যেহেতু কার্পেট বিছানো, সেই জন্য আমাকে এই রুমটা বেশি শলার ঝাড়ু দিয়ে ঝাড় দিতে হয়, একটু সময় লাগে। এই যে আবারও কারেন্ট চলে এসেছে, তো আমার মাংস কষানো হয়ে গেছে। এদিকে পানিটা গরম করে আমি হলো মাংসের ভিতরে দিয়ে দিলাম। তারপরে এই পাতিলে এখন আমি সে দুধগুলো ঢেলে দিচ্ছি। আজকে হলো দুই প্যাকেট সেমাই রান্না করবো, কারণ সেমাই খাওয়ায় নাকি তৃপ্তি মেটেনি। যাই হোক, দুধটা ভালো করে জাল করে নিচ্ছি। তারপরে এদিকে এই যে দুই রকমের সেমাই, একটা হলো মাটির একটা হাঁড়িতে বসিয়ে দিলাম, উপরে কিশমিশ দিয়ে দিলাম, আর এখানে এবার দুধটা ঢেলে দেবো।
আরেকটা হলো এই পাতিলই রেখে দেবো, মানে দুইটা সেমাই লাচ্ছি সেমাই কিন্তু দুই রকমের। আর আমার দেখেন এটা কিন্তু কেউ জুম করেনি, আমি জাস্ট মোবাইলটা রেখে দিলাম, সেই মোবাইলে একা একাই বারবার আমার মেয়েকে জুম করে দেখাচ্ছিল। জানি না এটা কি করে হলো, কিন্তু এটা কিন্তু কেউই করে না, এটা ক্যামেরা নিজে নিজে থেকে একা একাই করে নিয়েছে, কিভাবে আমি জানি না। এই যে দুই রকমের সেমাই আমি বসিয়ে দিলাম। এইবার এটা এখানে থাক, আমি রান্নাগুলো ক্লিয়ার করি। ডাল এখানে খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এইবার হলো আমি লবণ দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর এখানে হলো একটা বোম্বাই মরিচ দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ বাটা এবং কাঁচামরিচ বাটা তাও একটু দিয়ে দিয়েছিলাম। তারপর সজনেগুলো দিয়ে দিলাম। আর এদিকে আমার মাংসটাও কিন্তু হচ্ছে, আবার কারেন্টের চুলায় ট্রান্সফার করে দিয়েছি। ওদিকে ডাল হচ্ছে, আর আমি হলো ফ্রাই প্যান দিয়ে দিলাম। এইবার হলো মাছগুলো আমি ভেজে নেব। তো মাছ যেহেতু ভাজবো সেজন্য চুলোর আঁচটা একদম লোতে রেখে আমি মানে একটু মুচমুচে টাইপের করে ভাজবো, কারণ এটা কোনো ভুনা করবো না, জাস্ট একদম ফ্রাই করেই খাওয়া হবে। আর এদিকে ডাল মানে সজনে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, সে পর্যায়ে মনে হলো যে একটু টমেটো দিয়ে দেই, তারপর হলো টমেটো কেটে দিয়ে দিলাম। আর এদিকে এই যে মাছ এক পাশ হয়ে গেছে, আর এক পাশ একটু উল্টে দিলাম। আর ডাল রান্না করলেই কেন যেন পাতিল একবারে নষ্ট হয়ে যায়, দেখতে একদম ভালো লাগে না। ডাল রান্না করলে সবসময় আমি পাতিলটা এভাবে একটু মুছে নিই। তারপরে ডালটা বাগার দিয়ে দিলাম। আর এদিকে মাংসর ভিতরে এই যে আলু কেটে দিয়েছিলাম, মাংসটা এখন অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, মানে হয়ে গেছে। তারপরে এই যে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ভাজা জিরের গুঁড়ো দিলে কিন্তু এর স্মেলটা দারুণ আসে। তো রান্নাবান্না সমস্ত কমপ্লিট করে ফেলেছি। আমি এদিকে বসে শসা আর হলো লেবু কেটে নিয়েছি, আর বাকি কাজগুলো আমার বর করেছে। এই টেবিল গোছানোর কাজটা আমার বরই বেশিরভাগ করে। তো এই যে আমি শসা লেবু কেটে নিয়েছি, আর এদিকে আমার একে একে করে আমার বর সব কিছু টেবিলে নিয়ে এসেছে। খাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো এই এপাশে কিন্তু সেমাই দুইটার ভিতরে একটা ওই যে ওই পাশে রেখেছি, আর একটা হলো অন্য মানে ফ্রিজে রেখেছি। সেমাই ঠান্ডা হলে খেতে কিন্তু বেশি ভালো লাগে আমার কাছে। যখন একদম ফ্রিজে বসে ঠান্ডা হয়ে যায় তখন কেন জানি আমার কাছে মনে হয় যে বেশিই মজা লাগে। তো যাই হোক, এই যে আমার বরকে বলছিলাম যে টেবিলটা তো ভালোই গুছিয়ে নিয়েছো, টেবিল গোছানোটা আমার কাছে আলসামি লাগে, আর খাওয়ার পরও টেবিল মোছানোটাও আমার কাছে আলসামি লাগে। তো এই কাজটা আমার বর খুব ভালো পারে। তো এই যে আমার রান্না বান্না সমস্ত কমপ্লিট, এখন আমরা খেয়ে নেবো। আর আমার কি খাওয়ার পরে শান্তি আছে? আমার খাওয়া শেষ করে আবার আমার ছানাপোনাদের নিয়ে 1 ঘন্টা ধরে বসে থাকতে হয়, তাদেরকে খাইয়ে দিতে হয়। তো এই ছিল আজকের শেয়ারিং। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।